আসসালামু আলাইকুম। আজকের আমাদের গ্রামারের ফার্স্ট ক্লাস। তো আজকের ক্লাসে আমরা লেসন ওয়ান এর গ্রামার ফুললি কভার করার ট্রাই করব। তো আজকের ক্লাসটি করলে আপনারা খুব সহজেই লেসন ওয়ানের ভোকাবুলারিগুলো দিয়ে অনেক ধরনের বাক্য গঠন করতে পারবেন। তো আজকে আমাদের লেসন ওয়ান গ্রামারের পাঁচটি রুলের মধ্যে প্রথম রুলটি হলো ওয়া পার্টিকেল। তো আমরা অনেকগুলো পার্টিকেল শিখবো, তার মধ্যে ওয়া পার্টিকেল সব থেকে প্রয়োজনীয় একটি পার্টিকেল। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হা হিরাগানা বর্ণ, তবে আমরা পার্টিকেল হিসেবে এটাকে বলছি ওয়া। তো এটার স্ট্রাকচারটা এখানে আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি। তো এখন ওয়া হলো একটি টপিক মার্কার পার্টিকেল, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে টপিক কোনটা সেটাকে নির্দেশ করার জন্য আমরা এই পার্টিকেল ইউজ করি। তো ওয়া যখন পার্টিকেল হিসেবে বসে তখন এর উচ্চারণ হবে কি ওয়া। তো যেমন একটা উদাহরণ দেখি, এখানে বলা হচ্ছে যে ওয়া তাশি, তারপরে হচ্ছে একটা পার্টিকেল ইউজ করেছে ওয়া, তো ওয়াতাশি ওয়া। তারপরে আছে মাইক মিরা দেশ। তো এখানে দেশটা আমি আপনাদেরকে নিয়ম দুয়ে বুঝিয়ে দিব এটা কেন ব্যবহার করেছি। আপাতত আপনারা এটা ইগনোর করেন এবং জাস্ট ওয়া পার্টিকেলটাকে আপনারা বোঝার ট্রাই করেন। তো এখানে ওয়াতাশি ওয়া, তারপরে মাইক মিরা দেশ বলা আছে। তো এখানে ওয়াতাশি দ্বারা বোঝাচ্ছে আমি, তারপরে ওয়া একটা পার্টিকেল। এখন এই পার্টিকেলটা কেন ব্যবহার করা হয়েছে, কারণ এখানে সাবজেক্ট বা টপিক হচ্ছে ওয়াতাশি বা আমি। আমাকে যেহেতু সাবজেক্ট হিসেবে এই বাক্যে বিবেচনা করা হয়েছে সেই জন্য এই সাবজেক্টের পরে আমরা ওয়া পার্টিকেলটি ইউজ করেছি। তো ওয়াতাশির পরে আমরা ওয়াতাশি হচ্ছে নাউন ওয়ান, তারপরে মাইক হচ্ছে কি নাউন টু, আর এর মাঝখানে আমরা ওয়া ব্যবহার করলাম। তো ওয়া এর উচ্চারণটা দেখেন তো বাংলায় অর্থটা হয় এর মতো হচ্ছে, কারণ ওয়াতাশি মানে আমি এবং ওয়া মানে হই, তা আমি হই, আর মাইক মিরা একজন ব্যক্তির নাম মানে মাইক মিলার, তা আমি হই মাইক মিরা। তো এখানে হই হই এরকম টাইপের হয়। এখানে আরেকটা লক্ষণীয় বিষয় যে এখানে মীরা কিন্তু আমি নিচে লিখেছি মিলার, কেননা এখানে আমাদের জাপানিজে ল বর্ণ থাকে না, তাই এক্ষেত্রে এরকম দেখা যায়। তো এর অর্থ হচ্ছে আমি হই মাইক মিলার, ওয়াতাশি ওয়া মাইক মিরা দেশ। আশা করি আপনারা ওয়া পার্টিকেলের ব্যবহারটা বুঝতে পেরেছেন। যদি আরো কিছু বোঝার থাকে তাহলে আপনারা টেক্সট বুকটা পড়বেন, তাহলে আরো সহজে বুঝবেন। তো এখন হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার রুল। এখানে দ্বিতীয় নাম্বার রুলে আমরা পড়বো দেশ এবং জা আরিমাসেন। তো দেশ এবং জারিমাসেন এই দুইটা জিনিসই আমাদের প্রত্যেকটা বাক্যের লাস্টে আমরা ব্যবহার করি। এখন কোনটা কোন সময় ব্যবহার করব সেটা এখন আমি আপনাদের সাথে বিস্তর আলোচনা করব। তো আগে স্ট্রাকচারটা দেখে নিই যে বাক্যের সাধারণ একটা স্ট্রাকচার কি থাকে। প্রথমে একটা নাউন থাকে, তারপরে সেই নাউন বা সাবজেক্টটাকে টপিক হিসেবে আমরা নির্দেশ দেওয়ার জন্য ওয়া ব্যবহার করি, তারপরে আরো আমাদের যে অবজেক্ট বা নাউন ইটিসি আমরা এইগুলো জিনিস ব্যবহার করি, তারপর আমরা সব শেষে দেশ অথবা জারিমাসেন ব্যবহার করব। এখন দেশ কখন এবং জারিমাসেন কখন ব্যবহার করব সেটাই আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেশ হচ্ছে কি, কোনো সেন্টেন্সে ভার্ব না থাকলে বাক্যটিকে পোলাইট ভাবে শেষ করার জন্য দেশ ব্যবহৃত হয়।
অর্থাৎ কোনো বাক্যে ভার্ব, এখন ভার্ব কোনগুলা সেগুলো তো এখন আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, যখন সামনে আমরা লেসনগুলো পড়বো তখন বুঝে যাবেন। তো এই ভার্ব যদি না থাকে তাহলে আমরা কি ব্যবহার করি? দেশ। আর ভার্ব থাকলে আমরা দেশ ইউজ করি না। তো এখন আমাদেরকে আরেকটা বিষয় জানতে হবে যে পোলাইট, পোলাইট কি মার্জিতভাবে, অর্থাৎ যে কোনো বাক্য আমরা কারোর সাথে কথা বলার সময় মার্জিতভাবে কথা বলতে চাইলে লাস্টে অবশ্যই দেশ অথবা জারিমাসেন ব্যবহার করব। এখন দেশ যা বিষয় বোঝায়, যা জারিমাসেনেরও গঠন মটন সব একই, জাস্ট বিষয়টা এটাই যে জারিমাসেন হচ্ছে কি দেশের নেগেটিভ রূপ। এটা দেশের নেগেটিভ রূপ ছাড়া আর কিছু না, বাক্যের গঠন দেশের মতোই হবে, তবে এটা নেগেটিভ বোঝালে আমরা এটা ইউজ করবো। তো উদাহরণগুলো দেখে বুঝে যাব। এখানে দেওয়া মিরাসান, আরেকটা বিষয় যে সান, চান, কুন, এগুলো আমরা শিখেছি কি যে কোনো একটা ব্যক্তি আমার নিজের পরিচয় দেওয়ার সময় না, অন্য একটা ব্যক্তি অর্থাৎ শ্রোতা পক্ষ বা অন্য পক্ষের কারো কথা যখন বলবো তার নাম উচ্চারণ করলে তার শেষে সান মানে জনাব, এই জিনিসটা ইউজ হবে। এখানে মিরাসান মানে বোঝাচ্ছে জনাব মীরা। তারপর এখানে যেহেতু মিরাসানকে আমি উল্লেখ করেছি টপিক বা সাবজেক্ট হিসেবে, এখন আমরা ওয়া পার্টিকেল ইউজ করব। স্বাভাবিকভাবে এই সে বাক্যে মীরা হচ্ছে সাবজেক্ট, তাই এখানে ওয়া। তারপর আরেকটা নাউন সেখানে হচ্ছে বলা হচ্ছে গাকুসেই। গাকুসেই মানে কি ছাত্র, তার মানে মিরাসান কি একজন ছাত্র। এই যে কথাটা, কথা কিন্তু এতটুকুই, তবে বাক্যটাকে পোলাইট ভাবে শেষ করার জন্য আমরা দেশ ইউজ করছি। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা, যে এখানে বলছে যে মীরা সান ওয়া গাকুসেই দেশ, মানে কি মীরা সান হলো একজন ছাত্র, এবং এখানে দেশটা জাস্ট এর কোনো অর্থ নেই, তবে আমরা এটাকে পোলাইট ভাবে শেষ করার জন্য ব্যবহার করেছি। এখন সেকেন্ড আমরা আরেকটা উদাহরণ দেখি। এখানে লেখা মীরা সান ওয়া গাকুসেই জারিমাসেন, জাস্ট দেশের পরিবর্তে আমরা এখানে জারিমাসেন ব্যবহার করেছি, আর বাকি সবকিছুই কিন্তু দেখেন উপরের বাক্যের মতোই সেম গঠন, উপরে যা লিখেছি নিচে আমরা সেম ভাবে লিখেছি, জাস্ট আমরা দেশের পরিবর্তে জারিমাসেন দিচ্ছি। তো জারিমাসেন বলতে কি বোঝায়? যে না, মানে নেগেটিভ বোঝায়। যেমন এখানে যদি বলা হয় যে মীরা সান ওয়া গাকুসেই জারিমাসেন, এর মানে হচ্ছে কি যে মীরা সান ছাত্র নয়। তো প্রথমটা অর্থটা দেখি যে এখানে কি বোঝাচ্ছে যে মীরা সান, তো সানের কোনো নির্দিষ্ট অর্থ নেই, তবে এটা জনাব চাইলে আমরা সামনে ব্যবহার করতে পারি। তারপরে ওয়াদে বোঝাচ্ছে যে হলো বা এরকম, এবং গাকুসেই মানে ছাত্র। তো মীরা সান ওয়া গাকুসেই দেশ মানে মীরা সান হলো ছাত্র। তারপর নিচের বাক্যে যেহেতু জাস্ট জারিমাসেন ব্যবহার করেছে, তার মানে ছাত্র নন হবে, মানে ওইখানে মীরা সান ছাত্র, আর এখানে বোঝাচ্ছে মীরা সান ছাত্র নয়। তো মীরা সান ওয়া গাকুসেই দেশ এর মানে মীরা সান ছাত্র, এবং মীরা সান ওয়া গাকুসেই জারিমাসেন এর মানে মীরা সান ছাত্র নন। তো এখন আমাদের তিন নম্বর রুলে আমরা শিখব কাপ আর্টিকেল সম্পর্কে। তো কাপ আর্টিকেল অনেক ইজি, যে কোনো প্রশ্নবোধক বাক্যের শেষে কাপ আর্টিকেলটি যুক্ত হবে। অর্থাৎ যে কোনো বাক্য যদি আমরা প্রশ্নবোধক করতে চাই তাহলে আমরা কা ইউজ করলেই হবে। এক্ষেত্রে বাক্যের অন্যান্য গঠনে কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে দেওয়া কি মিরা সান ওয়া আমেরিকা জিন দেশ, এতটুকু পর্যন্ত কিন্তু আমাদের নর্মাল বাক্য গঠন সেম, যে এখানে মিরাসান হচ্ছে আমেরিকার জিন মানে কি আমেরিকার নাগরিক। কিন্তু এই জিনিসটাকে যদি আমরা প্রশ্নবোধক ভাবে প্রকাশ করতে চাই তাহলে ইউজ করবো কা। যেমন মিরাসান ওয়া আমেরিকা জিন দেশ কা, অর্থাৎ মিরাসান কোন দেশের নাগরিক। জাস্ট কা ইউজ করার ফলে এখানে কোন দেশের নাগরিক এরকম উচ্চারিত হচ্ছে। এছাড়া এটা কি হতো যে মিরাসান হলো আমেরিকার নাগরিক, কিন্তু এখানে আমরা কা ইউজ করার ফলে কি হলো যে মিরাসান কি আমেরিকান নাগরিক বা এরকম প্রশ্নটা করছে। তো এখানে রিপ্লাই দিয়েছে হাই আমেরিকা জিন দেশ। তো এখানে কিন্তু আর প্রশ্নবোধক হবে না, তাই দেশ ইউজ করা হয়েছে, মানে হাই মানে হে, আমেরিকা জিন দেশ মানে আমেরিকার নাগরিক। তো সেকেন্ড আরেকটি বাক্য দেখি, এখানে বলা হচ্ছে যে মিরা সান ওয়া মিরাসান ওয়া সেন্সেই দেশকা। তো এখন যদি আমরা দেশ পর্যন্ত এটাকে নেই তাহলে কি নর্মাল বাক্য যে মিরাসান একজন সেন্সেই মানে শিক্ষক, তো মিরাসান শিক্ষক। তবে এখন এটাই যদি আমরা কারো যদি একটা প্রশ্ন থাকে যে মিরাসান কি শিক্ষক, তাহলে সে কি করবে, জাস্ট বলবে দেশকা, মানে কাটা ইউজ করার ফলে এটা প্রশ্নটা এরকম হয়ে যাবে যে মিরাসান কি শিক্ষক। তারপর এটার আমরা রিপ্লাই দিব যে হাই মানে হ্যাঁ নাকি ইয়ে। যেমন এখানে আমরা জানি যে মিরাসান ছাত্র, তে দিব কি ইয়ে, ইয়ে মানে না, সেন্সেই যা আরিমাসেন, সেন্সেই মানে কি শিক্ষক। এবং আমরা লেসন রুল টু এ পড়েছি কি যা আরিমাসেন মানে না, তার মানে শিক্ষক নয়, তার মানে ইয়ে যা সেন্সেই যা আরিমাসেন মানে তিনি শিক্ষক নন। এটাই আমরা বোঝাতে চাচ্ছি যে না তিনি শিক্ষক নন। তো আশা করি আপনারা এই বিষয়টা ভালোভাবে বুঝেছেন, কাপ আর্টিকেলটি আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা পড়বো আমাদের পরবর্তী নিয়ম, চার নাম্বার নিয়ম। তো চার নাম্বার নিয়মে আমরা পড়বো মো পার্টিকেল নিয়ে। তো মো পার্টিকেলটা কিন্তু অনেকটা ওয়া পার্টিকেলের মতো, যে প্রথম পার্টিকেল পড়েছি, এটা নাউনের পর জাস্ট একটা মো বসিয়ে দিলেই এই পার্টিকেলের ইউজটা হয়। তো এটিও একটা টপিকের পর ব্যবহৃত হয় এরকম একটা পার্টিকেল। যদি একটি টপিক পুনরায় পূর্ববর্তী টপিকের ন্যায় অর্থ প্রকাশ করে, অর্থাৎ একই টপিক বারবার রিপিট করতেছে, জাস্ট সাবজেক্ট আলাদা, তবে সেই ক্ষেত্রে আমরা মো পার্টিকেল ইউজ করব। উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেওয়া কি মিরা সান ওয়া কাইশাইন দেশ। এখানে মিরা সান হচ্ছে একজন ব্যক্তি, what a হচ্ছে সাবজেক্ট মার্কার পার্টিকেল, তারপরে কাইশাইন এবং দেশ কি বাক্যটাকে পোলাইট ভাবে শেষ করছে। এই এতটুকু পর্যন্ত যা আছে তা কিন্তু আমরা আমাদের প্রথম যে তিনটা রুল পড়েছি তার মধ্যে আমরা পড়ে ফেলেছি। তো এখানে মিরাসান হচ্ছে আমাদের যে টপিক এবং কাইশাইন হচ্ছে নাউন টু, অর্থাৎ এই কাইশাইনটাই কে মিরাসান। তো এখানে এই জন্য টপিক মার্কার পার্টিকেল আমরা ওয়া ইউজ করেছি। তবে দেখেন তো উপরের মতোই সবকিছু সেম, জাস্ট এখানে একটা মো ইউজ করেছি গুপ্তা সানের ক্ষেত্রে।
কারণ কি? কারণ গুপ্তা সানও কি কাইশাইন একই জিনিস না, মীরা সানও কাইশাইন ছিল, এখন গুপ্তা সানও কাইশাইন, তার মানে কি গুপ্তা সান ও কাইশাইন মানে কি গুপ্তা সানও একজন কর্মচারী, তার মানে গুপ্তা সান মো কাইশাইন। সেখানে ওয়ার পরিবর্তে কিন্তু আমরা মো ইউজ করেছি, কারণ উপরেও আমাদের কাইশাইন টপিক, এখন নিচেও আমাদের কাইশাইন টপিক, একই টপিক দুইবার বলার ক্ষেত্রে আমাদের আবার বলতে হবে না যে গুপ্তা সান হলো একজন কোম্পানির কর্মকর্তা। তো এখানে আমরা ডিরেক্টলি বলবো কি যে গুপ্তা সান ও একজন কোম্পানি কর্তা। তো যেখানে আমরা ও বলার সুযোগ পাবো বা ও বলতে হবে সেখানে আমরা মো পার্টিকেলটি ইউজ করব। মানে যে কোনো ক্ষেত্রে, যেমন আমিও যাব, তুমিও কি আসবে, এখানে সব ক্ষেত্রে ও ইউজ করছি না, এইরকম ক্ষেত্রে কিন্তু আমরা মো ইউজ করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমাদের সর্বশেষ নিয়ম হচ্ছে নো পার্টিকেল। তো নো পার্টিকেলের নিয়মটা কি, যে একটা নাউন থাকবে, তারপর একটা নো, তারপরে হচ্ছে নাউন। তো এই নোটার কাজ কি, এটা উদাহরণ দেখি। যেমন এখানে বলা হচ্ছে কি আমেরিকার কলম, দুইটা শব্দ, এর মাঝে আমরা বলতে পারি যে আমেরিকাটা হচ্ছে নাউন ওয়ান, তারপরে কলমটা হচ্ছে নাউন টু, যে আমেরিকা কলম। কিন্তু এখানে কি আমেরিকার কলম বিষয়টা, তো রটা কি ইউজ হচ্ছে না, যে আমেরিকা কলম কিন্তু হয় না, হয় কিন্তু আমেরিকার কলম। সো এই কলমটাকে কিন্তু আমরা র দ্বারা বোঝাচ্ছি যে এটা আমেরিকার। তো এই রটাই যে ব্যবহার করলাম এটাই হচ্ছে নো পার্টিকেলের কাজ। তো আমরা জাপানিজেও এরকম র বা এর এই টাইপের কথা বলার সময় আমরা নো পার্টিকেল ইউজ করবো, আমেরিকার কলম যেরকম হয়েছে। আরেকটা উদাহরণ দেখি যে আইএমসি এর কর্মকর্তা, মানে আইএমসি একটা কোম্পানি, এর কর্মকর্তা কি আমাদের যে কোনো একজন লোক। তো আইএমসি এর কর্মকর্তা, এই যে এর ইউজ করলাম যে আইএমসি এর, এটাই হচ্ছে কি, এরটাই হচ্ছে নো। এখন এই উদাহরণটা দেখে নিই, তাহলে আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে লেখা মীরা সান ওয়া আইএমসি নো সাইন দেশ। এখানে what a কি টপিক মার্কার পার্টিকেল, অর্থাৎ মীরা সানকে নিয়ে কথাটা বলা হচ্ছে, এবং নো হচ্ছে আমাদের যে র বা এর ব্যবহার জন্য এই পার্টিকেলটা ইউজ করে, মানে এখানে আইএমসি নো মানে আইএমসির। তো মীরা সান এটা কি আমাদের টপিক সাবজেক্ট, তারপরে টপিক মার্কার পার্টিকেল যেটা নির্দেশ করছে যে এই কথাটা আমরা মীরা সানকে নিয়ে বলছি। তারপর দেওয়া আইএমসি নো সাইন মানে কি আইএমসির কর্মকর্তা, তার মানে কর্মকর্তাটা বা কর্মচারীটা কোন জায়গার, কোন কোম্পানির, আইএমসির। তো এই আইএমসির বা আইএমসি এর এটা বলার জন্য আমরা নো পার্টিকেল ইউজ করছি, যে আমাদের স্ট্রাকচার অনুযায়ী নাউন ওয়ান এবং নাউন টু এর মাঝখানে বসেছে, অর্থাৎ প্রথম নাউনের পরে নো দিলে বোঝা যায় যে সেকেন্ড নাউনের জায়গাটা কি। আর দেশ কি, বাক্যটাকে পোলাইট ভাবে আমরা শেষ করার জন্য দেশ ইউজ করেছি। তার মানে এর অর্থ হলো যে জনাব মীরা, সান মানে কি জনাব, তো জনাব মীরা হলো, ওয়া মানে হলো বোঝাই, তো আমরা এই হলোটা দিতেও পারি, আবার ইউজ না করলেও কোনো সমস্যা হয় না। এটা আমরা বুঝে নিই যে জনাব মীরা আইএমসি এর কর্মকর্তা বা জনাব মীরা হলো আইএমসি এর কর্মকর্তা। তা দেশ মানে এটা পজিটিভ, এই কারণে হলো, আর যদি আরিমাসে নিতাম তার মানে হলো না বা হয় না। তারপর আইএমসি এবং নো এর জন্য এর ব্যবহার করবো যে আইএমসি এর, তারপর সাইন মানে কর্মকর্তা। তো কি হলো যে জনাব মীরা হলো আইএমসি এর কর্মকর্তা। এই বাক্যটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, অর্থ সহ বোঝানোর ট্রাই করলাম। তো এটা কিন্তু অনেক সহজ। এই নো পার্টিকেলটা বুঝলে কিন্তু আপনারা এই যে বিভিন্ন উদাহরণের ক্ষেত্রেই আপনারা এটা ইউজ করতে পারবেন। যে কোনো লেসনেই যখন আপনার র বা এর ব্যবহার করতে হবে তখনই আপনারা নো পার্টিকেলটি ইউজ করবেন। তো এখন আমরা একটা প্র্যাকটিস করি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে লেখা আনহিত, তো আনহিতটা হচ্ছে সাবজেক্ট, যার মানে হচ্ছে ওই ব্যক্তি, তারপরে ওয়া। তো আনহিতটা সাবজেক্ট দেখে এখানে ওয়া পার্টিকেলটি ইউজ করা হয়েছে। তো আনহিত মানে ওই ব্যক্তি, ওয়া তো ওই ব্যক্তি হলো। এখন হচ্ছে কি যে দারে দেশকা। এখন একটা বিষয় বুঝতে হবে যে দারে মানে কি, কে। তার মানে এটা একটা প্রশ্ন করছে যে ওই ব্যক্তি কে। তো এখানে আমরা দেশ ইউজ না করে কি, যেহেতু প্রশ্নবোধক বাক্য সেই জন্য আমরা ইউজ করব কা। মানে এই কাটা ব্যবহার করেছে এই দারের জন্য, দারে দ্বারা যেহেতু এটা বোঝাচ্ছে যে এটা প্রশ্নবোধক বাক্য হবে সেই জন্য আমরা ইউজ করলাম কা। মানে আনহিত ওয়া দারে দেশকা, ওই ব্যক্তি কে। তো ওই ব্যক্তিকে এই জাতীয় প্রশ্ন করতে হলে আপনি এইভাবে প্রশ্নটা করবেন যে আনহিত ওয়া দারে দেশকা। তো এখন এর একটা রিপ্লাই নিচে দেওয়া হলো, ওই রিপ্লাইটা আমরা আলোচনা করব, তাহলে দেখবেন যে এই বিষয়টা আপনার আরেকটু ক্লিয়ার হবে যে কিভাবে একজনের রিপ্লাইটা দেওয়া লাগে। তো এই রিপ্লাই দেওয়া কি, আনহিত ওয়া মীরা সান্দেশ। তো এখানে আনহিত ওয়া মানে হচ্ছে ওই ব্যক্তি, তারপরে মীরা সান মানে কি জনাব মীরা। তো আমরা ডিরেক্টলি বলতে পারি যে মীরা সান, কিন্তু আমরা যদি একটু বাড়তি বলতে চাই যে আনহিত ওয়া আর একটু পোলাইট ভাবে, তাহলে আমরা এটা ইউজ করতে পারি। এই জন্য এটা থার্ড ব্র্যাকেটে দিয়ে দিয়েছি যে এটা চাইলে ইউজ করা যায়, আবার চাইলে না ইউজ করলেও সমস্যা নেই। তো আনহিত ওয়া মীরা সান্দেশ মানে একজন আমাকে জিজ্ঞাসা করলো ওই ব্যক্তিকে, আমি বললাম যে আনহিত ওয়া মীরা সান্দেশ, ওই ব্যক্তি হলো মীরা বা জনাব মীরা। আশা করি এই উদাহরণটি বুঝতে পেরেছেন। এবং আনহিত ওয়া আপনারা এটা থার্ড ব্র্যাকেট দেখলে টেক্সট বুকে বা যে কোনো জায়গায় বুঝবেন যে এটা বললেও হবে কিংবা না বললেও তেমন কোনো সমস্যা নেই। তো এখন একটা স্পেশাল নোট আছে, সেটা অবশ্যই মনে রাখতে হবে যে এখানে আমরা যেমন ইউজ করলাম আনহিত ওয়া দারে দেশকা, এটাই অন্যভাবে বলা যায়, কেননা আমরা জানি আনহিত মানেও ওই ব্যক্তি এবং আনুকাতা মানে ওই ব্যক্তি। এখন কখন আমরা কোনটা ইউজ করবো, দুইটার মানেই তো ওই ব্যক্তি। অবশ্যই এখানে একটা গ্রামাটিক্যাল রুল আছে। আবার দারে মানেও কে, আবার দোনাতাও মানে বোঝায় যে কে। তো এই দুইটার ক্ষেত্রে প্রশ্ন করতে পারি যে কে, তবে কোনটা কখন ইউজ করব, তো এইটাই এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে কখন আমরা কোনটা ইউজ করব, তাহলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে একটা প্রশ্ন করব যে ওই ব্যক্তি কে। এখন ওই ব্যক্তিকে এই কথাটা আমরা আনহিত দিয়েও বলতে পারি, আনুকাতা দিয়েও বলতে পারি। তো কে মানে কি দারে অথবা দোনাতা, এবং ওই ব্যক্তি মানে আনহিত বা আনুকাতা। তো যখন আমাদের এরকম ভাবে দেওয়া থাকবে যে আনহিত ওয়া ড্যাশ দেশকা, এখন এটা প্রশ্ন করছে যে ওই ব্যক্তি কে, তখন আমরা কি করব। আরেকটা হচ্ছে আনুকাতা ওয়া দারে দেশকা, সরি ড্যাশ দেশকা। তো এখানে আমরা কি ইউজ করব? তো একটা জিনিস মনে রাখতে হবে আমাদের যে আনহিত ইউজ করলেই কিন্তু আমাদের দারে ইউজ করতে হবে, আনুকাতা ইউজ করলে আমাদের দোনাতা। অর্থাৎ প্রশ্ন করার ক্ষেত্রে আমরা যে কে, তো আনোহিতর সাথে হচ্ছে দারে ইউজ করা হয়, আর ওই ব্যক্তির সাথে আনোকাতার সাথে আমরা দোনাতা ইউজ করি। যেমন এখানে দেওয়া যে আনোহিত ওয়া ড্যাশ দেশকা, তার মানে এখানে অবশ্যই দারে হবে। যদি কে বলতে চায় তাহলে দারে ইউজ করতে হবে, কেন? কারণ এখানে আনোহিত দেওয়া। এবং যদি আমাদের এখানে দেওয়া থাকে যে আনোকাতা ওয়া ড্যাশ দেশকা, তো এখন যদি প্রশ্ন করতে চাই যে ওই ব্যক্তি কে, তাহলে অবশ্যই এখানে আমাদের দোনাতা ইউজ করতে হবে, কেননা দোনাতা মানে হচ্ছে যে কে, এবং এটা আনোকাতার ক্ষেত্রে ইউজ করা হয়। তো আনোহিতর জন্য দারে এবং আনোকাতার জন্য দোনাতা। আশা করি এই ছোট্ট এই গ্রামাটিক্যাল যে রুলটা দেখালাম এটা আপনি বুঝতে পেরেছেন। এটা অনেক সময় অনেক কাজে লাগবে, সেটার সামনে আপনারা টেক্সট বুক পড়লে আরো ভালো করে বুঝতে পারবেন। তো যদি আজকের ক্লাসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেন। ধন্যবাদ।